RCTV র প্রয়াত ম্যানেজিং ডিরেক্টর Sanjib Bardhan এর মৃত্যুবার্ষিকী পালিত হল বৃহস্পতিবার। দু হাজার তেরো সালের চৌঠা জানুয়ারি অফিস থেকে বাড়ি ফেরার পথে মধ্য মোহনবাটি এলাকায় দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে খুন হন Rctv প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর তথা বিশিষ্ট সাংবাদিক Sanjib Bardhan. উত্তরবঙ্গের ঘরে ঘরে কেবল লাইন পৌঁছে দিতে তার অবদান অনস্বীকার্য। জেলায় কর্মসংস্থানের দিশা দেখিয়েছিলেন প্রয়াত সঞ্জীব বাবু। বিভিন্ন সমাজসেবামূলক কাজেও ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তিনি। এদিন সংস্থার অফিসে প্রয়াত Sanjib Bardhan এর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান সংস্থার ডিরেক্টর সহ অন্যান্য কর্মীরা। এর পাশাপাশি Rctv সংবাদের দপ্তরও এদিন পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান সংস্থার কর্মীরা।
দুই মিনিট।
Chest infection.